রয়েছেন এই গ্রামের গর্ব, আমার শ্রদ্ধেয় শিক্ষক, আমার শিক্ষাগুরু মৌলানা সরব মাস্টারের সুযোগ্য সন্তান মোহাম্মদ আলী ইঞ্জিনিয়ার সাহেব, আর আমার শিক্ষাগুরু মুজিবুর রহমান মাস্টার, ওনার দুজন আমার শিক্ষক ছিলেন। আমি চাকসা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র ছিলাম। আসলে দুই হাজার তিন সালে আমি মেম্বার নির্বাচিত হই। অনেক মুরব্বী এই উত্তরপাড়াতে নাই, যেমন আক্তার মাস্টার, রজব সর্দার, এনে আলাদ জিলিম ফকির সহ আমার বিশেষ করে হাই ভাই আমাকে অত্যন্ত ভালোবাসতেন। অনেককে আজ হারিয়ে আমরা এখানে দাঁড়িয়ে দুই একটি কথা বলতে চাই, ওনাদের আমি শ্রদ্ধাভরে স্মরণ করি। আর বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে মনে করি উল্লাপাড়া এই দশটি বছর আসলে মূল আওয়ামী লীগ যারা, প্রকৃত আওয়ামী লীগের বীজ বপনকারী যারা, তারা সুবিধার থেকে বঞ্চিত ছিল। এখন জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা আলহাজ শফিউল্লাহ শফি সাহেব এমপি হয়েছেন, উনি নৌকার টিকিট পেয়েছিলেন। আমরা ইতিমধ্যে ওনার জন্য কাজ করেছি। উনি আমাদের চেনেন, বিশেষ করে যারা আওয়ামী লীগের পরিবার উনি চেনেন, ওনাকে পরিচয় দেওয়ার মতো কিছু নাই, স্বপন ভাইকে পরিচয় করিয়ে দেওয়ার মতো কিছু নাই। তা আমি বর্ধনগাছা একটি অবহেলিত গ্রাম ছিল, যেখানে আমি প্রতিনিধি হওয়ার পরে একটা হুন্ডা নিয়েও উত্তরপাড়াতে আমার মনে হয় কেউ বাড়িতে নিয়ে আসতে পারেন নাই। সেখানে আজ ছেলে বিয়ে দিবেন, মাইকো বাড়ির পাশে চলে আসবে, সেটা আওয়ামী লীগ সরকারের অবদান। আওয়ামী লীগ সরকার ছিল বিদায় বর্ধনগাছা সাবমার্সিবল রাস্তা হয়েছে, আগামীতেও হবে ইনশাল্লাহ। আমি স্বপন ভাইয়ের কাছে দাবি রাখবো, উনি অত্যন্ত কাছের মানুষ শফি সাহেবের, আপনারা জানেন। উনি উল্লাপাড়া সদর ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। উনি নির্যাতিত, উনি আওয়ামী লীগ করার কারণে অনেকভাবে অনেকভাবে নির্যাতিত, আপনারা হয়তো অনেকেই জানেন, অনেকে জানেন না। তা আমি বিশেষ করে বর্ধনগাছা ঈদগাহ মাঠ একটি বড় মাঠ, একটা গ্রাম যেখানে চব্বিশশো ঊর্ধ্বে ভোটার। তো ঈদগাহ মাঠ পর্যন্ত যে একটা সাবমার্সিবল রাস্তা, সেটা সংযোগ সড়ক, আমি আমি স্বপন ভাইয়ের কাছ থেকে দাবি রাখি। আর বর্ধনগাছার টুকিটাকি যে সমস্যাগুলো আছে, যেমন বর্ধনগাছা রেলগেট থেকে আসতে গেলে বর্ধনগাছা বোট কেন্দ্র থাকার কারণে চরবর্ধনগাছা থেকে অনেক লোকই আসতে পারে না। শুধু এই পাঁচ কোটি টাকার সাবমার্সিবল রাস্তা হয়েছে, কিন্তু পঞ্চাশ হাজার টাকা দিয়ে ইঞ্জিনিয়ার সাহেব রয়েছেন, পঞ্চাশ হাজার টাকাতে যদি রোলার দিয়া ডলে দেওয়া যায় তখন তো চলার মতো উপযোগী হয়। তো আমি আশা রাখবো এই বর্ধনগাছার দিকে সুদৃষ্টি দিবেন এবং আপনি পারবেন এই প্রত্যাশা আমি ব্যক্ত করে এই বর্ধনগাছার লোক স্বতঃস্ফূর্তভাবে আপনাকে ভোট দিবে এই প্রত্যাশা ব্যক্ত করে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।